বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
চলে এসেছি দাদাভাই কমিটি টিকরবেতা। দেখুন প্যান্ডেলটা। এই যে সাইডগুলো দেখাচ্ছি, এই যে সাইডগুলো ওই দিকটায়, এই টিকরবেতায় যে যাবার রোডটা এটা, এই যে। আর মণ্ডপটা দেখুন, পূজা মণ্ডপ, এই যে টিকরবেতার দাদাভাই কমিটি। এই যে এদিকে হসপিটালের গেটের সামনেটা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা স্টেজ হচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা স্টেজ, যেটা জয়দেব যাওয়ার দিকটাই। হ্যাঁ, ঠাকুরটা আসুক তারপরে দেখাবো। হ্যাঁ, প্যান্ডেলটা একটু দেখে নাও ভেতরগুলো কত। এই যে হ্যাঁ, ঝাড়বাতি দিয়েছে, খুব সুন্দর সুন্দর লাগছে। 2025-এর দুর্গা উৎসব, টিকরবেতা দাদা ভাই কমিটি। এই যে ঝাড়বাতিগুলো ভেতরে কত সুন্দর লাগছে। এই যে দুর্গা যেখানে প্রতিমা থাকবে, ওই যে
আমরা লাইট করছি,
এই যে এই এরা লাইটিং ডিপার্টমেন্টের কাজ করছে, মোটামুটি কাজের ফিটিংয়ের মুখে সব কমপ্লিটের মুখে হয়ে গেছে।
আমরা লাইট
হ্যাঁ, খুব সুন্দর।
আমরা দুর্গাপুজো যাতে আনন্দটা আনতে পারি। দেখি ওইদিকে আমরা লাইট করছি, তবে তুই লাইট তো পাবি। আর সব ক্যামেরা আইটনের মধ্যে রয়েছে সব।
হ্যাঁ, একটা কথা দেখুন, সিসি ক্যামেরার আন্ডারটেকিংয়ে সব দিয়ে দিয়েছে সিসি ক্যামেরা। এটা প্রশাসনের ইয়েতে আছে, প্রশাসনের নিয়মে। হ্যাঁ, প্রশাসন বলেছেন যে হ্যাঁ, সব পূজা মণ্ডপেই সিসি ক্যামেরার আওতায় আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এরা ঠাকুর আনতে এসে
এই যে হ্যাঁ, কমিটির ছেলে এরা, হ্যাঁ দেখে নাও। এই দাদাভাই কমিটির, হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য কিছু, এই তো ভিউয়ার্সদের জন্য কিছু বলো খেপড়া। হ্যাঁ,
আমরা এখন ঠাকুর আনতে চললাম।
ভিউয়ার্সদের জন্য কিছু বলো।
তো আমাদের টিকর বেতা দাদাভাই মিলন সংঘ ক্লাব থেকে আমরা সব ঠাকুর আনতে চললাম, দেখতে পাবে।
যারা
আর Devdas das আমাদের এই কমিটি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দিও।
দর্শক যারা আছে তাদের জন্য কি বলবে? বলছি দর্শক যারা আসবে তাদের জন্য কি বলবে বলো আসতে।
কি বলবো বলা কিছু আমরা পারি না।
এই তো হ্যাঁ,
এ ছেড়ে দেবো সত্যি ভাই, সত্যি ছেড়ে দেবে।
খুব সুন্দর কমিটির ছেলে এগুলো প্রতিমা আনতে যাচ্ছে। হ্যাঁ বেশ,
এই কমিটি
এই তো ছেলেগুলোকে দেখো, দাদাকে দেখো, দাদাভাই কমিটির, এরা কমিটির সদস্য। হ্যাঁ
ও তো ছাড়া কাজ।
হ্যাঁ, এই যে দাদা আছে সব, বাহ খুব সুন্দর।